আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্রিজ বরাবর আপনাদেরকে একটা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো আর কি। যাদের জমি দেখার টার্গেট আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা না, এই আজকের এই ভিডিওতে কোনো জমির সংবাদ বা জমি দেখানো হচ্ছে না ইনশাল্লাহ। তবে যেটা দেখানো হবে সেটা অনেকের জন্য খুব দুঃখের কারণ এবং অনেকের জন্য খুব নিশ্চয়তার কারণ আর কি। এটা হচ্ছে নদীর সীমানা পিলার। আপনারা অনেকেই যারা কাউন্দিয়াতে জমি জমা দেখতে আসেন তারা জানেন যে আপনাদের জমি যদি যেন কোনোভাবে খাস জমি না হয়, নিষ্কণ্টক জমি হয় এবং পিলারের বাইরে মানে সরকারি খাস জমি যেন না হয় আর কি। তো এই যে পিলারের পূর্ব দিকে এই দিকটা হচ্ছে ধরেন সরকারি খাস জমি বা নদীর সীমানা, আর এই পশ্চিম দিকটা হচ্ছে গিয়ে মানুষের ব্যক্তিগত সম্পত্তি। তো এখানে একটি মর্মান্তক একে একেবারেই মর্মান্তিক সত্য এবং আপনার হৃদয় বিদারক একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রবাসী দুই ভাই, দুই ভাইয়ের অনেক স্বপ্ন নিয়ে এখানে জমি কিনছিল। তাদের জমিটা আপনাদেরকে সহজে বললেই চিনবেন, এগারোশো চোদ্দো দাগে।
ঠিক আছে।
তো আমি ধরেন যে এগারোশো চোদ্দো দাগ থেকে কিছুটা দক্ষিণ দিকে আছি। এই যে গরুটা আছে এখানে, এইটা ধরেন এগারোশো চোদ্দো দাগ আর কি, মানে এই ওইটাই সীমানা আর কি চোদ্দো দাগের। তো এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতে চাই যে আমি যেখানে বর্তমানে দাঁড়ায় আছি এটা হচ্ছে দক্ষিণ দিকের যে সীমানা পিলার, মোটামুটি ওই ওই বরাবর। তো বুঝতেই পারতেছেন আমি আসলে পিলার সম্পর্কে কি বলতে চাইতেছি। আবার একটু এদিকে আসি, এই দেখেন আমি এখনও ওই ওই দিকটায় যাই নাই, আর একটু সহজ গেলে এই যে সীমানা পিলার ডিজাইনটা দেখতেই পারতেছেন, এই যে এই দিকটা পিলারটা গেছে সামনের দিকে, আবার ওইদিকে আপনার একটু নদীর পূর্ব দিকে নিয়ে গেছে, আবার পশ্চিম দিকে, মানে নদীর মতো সাপের মতো আঁকা বাঁকা করে গেছে এবং মানুষের জীবনটাকে চাপা দিয়ে নষ্ট করে শেষ করে ফেলছে, অনেককে পথে বসিয়ে দিয়েছে। তো ফিরে আসি আলাউদ্দিন ভাই এবং জহিরুল ইসলাম ভাইয়ের গল্পে আর কি। এনাদের সম্পত্তি এগারোশো চোদ্দো দাগের সম্পত্তি ছিল। তো ওনারা কিন্তু কখনো ভাবতেও পারে নাই যে ওনাদের সম্পত্তি আপনার সরকারি পিলারের বাইরে বা সীমা নদীর সীমানার মধ্যে যাইতে পারে আর কি। এখন বিষয়টা হচ্ছে কি যে নদীর সীমানা যখন করা হয়েছে তখন এখানে কোনো গণ গণশুনানি করা হয় হয়েছে কিনা আমাদের জানা নাই, এবং আজকে বলতে দ্বিধা নাই যে এটা যেভাবে সীমানাটা করা হয়েছে ফ্রি স্টাইলে, এইভাবে মানুষের সম্পত্তি একদম বিনষ্ট করে দেওয়া হয়েছে। এই আজহারুল ইসলাম বা জহিরুল ইসলাম ভাইয়ের মতো যারা সম্পত্তি বিনষ্ট হয়ে গেছে এই পিলারের বাইরে, এই যে দেখেন নদী কোথায়, ওইখানে আমরা আজীবন আমাদের এখানে দেখে গেছি যে এখানে মানুষের সম্পত্তি ছিল, বেশ তাদের রেকর্ডভুক্ত সম্পত্তি, খতিয়ান করা সম্পত্তি, ক্রয়কৃত বা ওয়ারিশ সূত্রের সম্পত্তি ছিল। এগুলো একটা সমান সরকারি স্বেচ্ছাচারী, মানে ওই তাদের স্বেচ্ছাচারী একটা সিদ্ধান্তের কারণে পিলারটা এইভাবে দিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে তাদের সম্পত্তি মনে করেন যে নিয়ে গেছে, নিয়ে যায় নাই, বলবো যে নিয়ে যায় নাই, সম্পত্তি তো এখানেই আছে, কিন্তু তাদের সম্পত্তি ভ্যালুলেস করে দিছে। এখন প্রবাসী দুই ভাই অনেক কষ্ট করে এখানে টাকা পয়সা দিয়ে তাদের সম্পত্তিটা কিনছিলেন। অনেক আশা ছিল যে এখানে থাকবেন, অনেক ইচ্ছা ছিল এখানে সবার সাথে কাউন্ট দিয়ে যদি কোনো একটা ভালো পরিবেশ হয়, আবাসিক এলাকা গড়ে ওঠে কোনো এক সময়, তারা এখানে এসে বাড়িঘর করবেন। তো ওই যাদের জন্য সীমানা পিলার একটা নিশ্চিন্তের কারণ, ওই সীমানা পিলার কিন্তু অনেকের জন্য আপনার স্বপ্নভঙ্গেরও কারণ। তো এখন যাদের সম্পত্তি পিলারের বাইরে চলে গেছে, আপনারা যারা সম্পত্তি অনেক জায়গায় কিনছেন, অনেক সময় কোনো না কোনো সম্প সমস্যার কারণে সম্পত্তিতে আপনার দেখা যেতেছে মালিকানা বিরোধ চলে আসে, ওয়ারিশের সম্পত্তিতে নানান ঝামেলার কারণে ওয়ারিশ ঠকায় যদি কেউ বিক্রি বেচাকেনা করে, আবার অনেকে ভুয়া মালিক সেজে বিক্রি করে, অনেকে ভুয়া ওয়ারিশ সেজে বিক্রি করে। যদি ওইটা হয়তো তা আপনি একটা লোককে গিয়ে ধরতে পারতেন, বলতে পারতেন, বলতে পারবেন যে ভাই আমার জমি তুমি কি করলে, আমাকে নষ্ট করে দিলে কেন, কোন অধিকারে আপনি আমার আমাকে ঠকাইলেন। কিন্তু এখানে এই পিলার দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে আছে, আপনার সম্পত্তি এভাবে পড়ে আছে পিলারের বাইরে, আপনি এখন বিক্রিও করতে পারবেন না, ব্যবহারও করতে পারবেন না। এইভাবে আসলে জীবনটা দুর্বিষহ হয়ে গেছে, স্বপ্ন একদম দুঃস্বপ্ন হয়ে গেছে। আর আজহারুল ভাই এবং ভাই জহিরুল ভাইয়ের জন্য মেসেজ হচ্ছে, ভাই আপনারা যথেষ্ট পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং আপনারা যথেষ্ট পরিমাণ সহনশীলতার আচরণ করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। মানুষের জীবনে অনেক কিছু আসে যায়, হয়তো এখানে এটা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, ইনশাল্লাহ এর বিপরীতে আপনি দুনিয়াতেই ভালো কিছু পাবেন এবং আল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ উত্তম প্রতিদান দিক। যে সমস্যার জন্য আপনাদের সম্পত্তি হাতছাড়া হয়ে গেছে, এটা যদি একটা সবার জন্যই সমস্যা হয়ে যায়, এটা যদি বর্তমানে সরকারি ব্যবস্থায় যদি এটাকে পুনর্মূল্যায়ন করা হয়, ব্রিজটা ব্রিজের লোকেশন থেকে পিলারগুলো যদি পুনর্মূল্যায়ন করা হয় এবং সম্পত্তি যদি টিকে যায়, সেটা সবার জন্য উপকার হয়, অনেক মানুষের উপকার হয়। তো সেই কামনা করে আজকের এই ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।